অনেক বড় বড় ইবাদত করতে আপনারা সাহস পান না দুইশো রাকাত নামাজ পড়ার মতো সাহস হিম্মত আমাদের নাই এশার অজুদিয়া ফজরের নামাজ পড়ার মতো হিম্মত ইমাম আজম আবু হানিফার মতো আমাদের নাই এত তো হিম্মত করা যায় এ যুবক এত তো হিম্মত তুমি করতে পারো যে প্রতিদিন তুমি দশ বার সুরা এখলাস করবা একবার সুরাইয়া সিন করবা যারা কোরআন শরীফ পড়তে পারে সকাল বেলায় যদি করে আল্লাহ তাদের সকল হাজত পূরণ করার জিম্মাদার হয়ে যাবে আপনার সন্তানটা যেন সুরাইয়া সিন পড়তে পারে এতটুকু যোগ্যতা হোক লাভ কি হবে ঘরের ভেতরে যদি আপনার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় আর আপনার মেয়ে আপনার ছেলে অথবা আপনার বিবি আপনার মন যদি আপনার পাশে পয়সা মৃত্যু যন্ত্রণার সময় যদি সুরাইয়া সিন পড়তে থাকে তাহলে হাদিস শরীফের ভিতরে আছে আজরাইল যখন আপনার রুহ কবাজ করতে আসবে তো আজরাইল কি সুরাইয়া সিনের আওতাধীন ফিরিস্তা যারা আছে তারা ফেরত দিয়ে দিবে আর আজরাইল ফিরা আল্লাহর কাছে চলে যাবে যা বলবে ও আল্লাহ গেছিলাম তোমার বান্দার জান কবজ করার জন্যে কিন্তু তার ঘরের ভেতরে সুরাইয়া সিনের তেলাওয়াত হইতেছে ফিরিস তারা তারে গিরা রাখছে কোন দিক দিয়ে রুহ যায় টান দেব যাওয়ার জায়গাটাও নেই এই জন্য ফেরত আসছি হাদিস শরীফে আছে আল্লাহ তালা তখন আজরাইল কি বলে আজরাইল একা যায় না জান্নাতের দারুগা রিদুয়ানকে লয়ে যাও জান্নাতের ফিরিস্তা রিদুয়ানকে লয়ে যাও ঋদয়ান আমার বান্দার সামনে দাঁড়া তার মুখের ডাক দিবে আর তোমার হাতে চলে আয় চলে আয় চলে সুরাইয়া সিনের তেলাপত্তা ঘরের ভেতরে হইতেছে আর মৃত্যুর যন্ত্রণা নাই আল্লাহর রসুল বলেছেন ভালো মরণ যদি কারোর হয় তাহলে তার কবর ভালো হয় আমি হাদিস করেছি আল্লাহর রসুল বলেন কামাতা ইসোনা তামতু উন ওয়া কামা তো উন তোবাসুন সারু কারোর যদি জীবনের কর্মকাণ্ড ভালো হয় একটু জিকির করা একটু কোরআন পড়া একটু নফল নামাজ পড়া একটু সালাতুলে শ্রাক পড়া একটু আহমেনের নামাজ পড়া নজর রাখি একটু হেফাজত করে চলাফেরা করা চোখের গুণাটা না করা মিথ্যা কথা না বলা পাপাচারের দিকে নিজেকে না নেওয়া যদি এতটুকুন সতর্ক চলাফেরা করার হয় তাহলে তার মরণ ভালো হয় ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় তো তার মরণ ভালো হয় তার পাশে যদি কেউ কোরআন পড়ে তাহলে তার মৃত্যু ভালো হবে যার মরণ ভালো হয়ে যাবে যার মরণ ভালো তার কবর ভালো আল্লাহর রাসূল বলেছেন কিছু মানুষ আছে তাদের মরনের সময় ভালো মৃত্যু হয় অর্থাৎ ইবাদতের हालत মৃত্যু হয় রহমতি ঘেরা মৃত্যু হয় মুখে কালিমা জারি হয় কিছু মানুষের মরনের সময় মুখ বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাদের মুখ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মরার সময় বের হয় আল্লাহর রাসুল বলেছেন তারা বিনা হিসাব জান্নাতে চলে যায় কারোর কারোর মরার সময় নামাজ হয় মরার সময় কোরআন তেলাওয়াত হয় মরণ যাদের ভালো হয় কবর তাদের ভালো হয় হাসর তাদের ভালো হয় এ ফিকির করা চাই এ চেষ্টা করা চাই মরার সময় যেন ইবাদত হয় মরার সময় যেন ঘরের ভিতরে টিভি না চলে মরার সময় যেন ঘরের ভিতরে মূর্তি সবই টানা না থাকে যে রহমতের ফিরিস টা পারে না মরার সময় যেন ঘরের পরিবেশ ইবাদতের পরিবেশ হয় আশপাশে যারা আছে তারা যেন কালিমার তাল ব্যস্ত রয় এই যে একটা সুন্দর তালিম এতটুকুন তালিম ও যদি ঘরের নারী পুরুষদেরকে দেওয়া হয় আর যদি এ তালিম কারোর ঘরে জারি রয় তবে তার মরণ ভালো হয় জান্নাতের ফিরিস তারা জান্নাত সহ ইস্তেকাল করে তাকে জান্নাতের দিকে নেওয়ার জন্য এসে যায় আশ্চর্য বিজ্ঞান এসেছে বাণিজ্য মেলা এসেছে ফটোর সরাসরি ছবির সরাসরি এসেছে আমাদের মরণটা এখন নিরাপদ হোক কেমন যেন কঠিন হয়ে গেছে মুসলমানের ঘর এখন ছবি ছাড়া মূর্তি ছাড়া ঘর পাওয়া মুশকিল কি ঠিক না এরকম অবস্থায় গান বাদ্যের আওয়াজ সারা ঘর পাওয়া মুশকিল কোরআনের তেলাওয়াত আওয়াজ ঘর পাওয়া মুশকিল সর্বত্র গান বাদ্যের আওয়াজ ইবাদত করবে কি শিক্ষানীতির এতই পরিবর্তন ঘটেছে ন্যূনতম যা ইসলাম শিক্ষা সিলেবাসে ছিল এগুলোকে কাটছাঁট করে সব ফেলে ললিত কলাকে ইস্টাবলিশ করা হয়েছে ললিত কলাকে ইস্টাবলিশ করা হয়েছে আমার সন্তান দিন জানবে কি ভাই ও দোস্ত বুজুর্গ ন্যূনতম দিনদার হইতে হবে দিনদার যারা হবে তাদের মরণ ভালো হবে নিজেদের মরণ ভালো করার জন্য দিনদারিকে আপনায় নেব ইনশাআল্লাহ আল্লাহ বলেন আওয়াজ করে জোরে বলেন ইনশা

নিয়ত রাখলাম ইনশাল্লাহ বলেন একটা চিল্লা লাগাইলে নামাজ ঠিক হয়ে যাইব রুকু করতে পারেন না সেজদা করতে পারেন না অজু করতে পারেন না একামত দিতে পারেন না যদি বলা হয় একামত দেন তাইলে খালি পিছনের দিকে যান একটা চিল্লা লাগান দেখবেন সব ঠিক হয়ে গেছে কিছু সময় আল্লাহর রাহে কাটাইলে আল্লাহ বিল্লা করা শিখলে দেখবেন ইমান জিন্দগির একটা সাথ পাইতেছেন কারোর ভেতরে গুনাহের জীবনের সাধ আছে আর কারোর ভেতরে ইমানের জীবনের সাধ আছে ইমানের জীবনের সাথ যাদের ভেতরে এসে যায় তারা মৃত্যুর সাথে সাথে আল্লাহর জন্মাতে চলে যায় মরণের সাথে সাথে মোর মনে এখানে এমন কেউ আছি সবার মরণের মতো সবার কারণ আজরাইল পুলিশ তো আর ধমকি দিয়ে তারান যে মনে পৃথিবীর কোন রাজা বাদশারা আজরায়েল তাড়াইতে পারে নাই জুলকারনাইন সারা দুনিয়ার বাদশা ছিল আজরাইল তাড়াইতে পারে নাই অথবা দুনিয়ার কোন কিছু নিয়ে যাইতে পারে নাই এ কারণে জুলকারনাইন মরার আগে ওসিয়ত করেছে সন্তানরা আমি মরা গেলে কাফনের কাপড়ের ভেতর থেকে আমার খালি হাত দুইটা বাইরে আনবি তারপরে ঘুরাবি শহরের ভেতরে লাশ লয়ে ঘুরবি ছেলেরা বলে আব্বা সারা দুনিয়ার বাদশা আপনি কেন হাত কাপুনের কাপড়ের বাইরে দিয়ে গুড়ামুক ওই সবাইরে আমি দেখা যায় দুনিয়ার কোন টাকা পয়সা আমার সাথে যায় না আমি খালি হাতে যাইতাসি সারা দুনিয়ার বাদশা কিন্তু আজরাইল তারাইতে পারে নাই হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার বাদশা কিন্তু আজরাইল আসছে তো লয়েই গেছে এক সেকেন্ড বিশা বাড়ায় নাই আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার খাতিরে এই দুনিয়া আল্লাহ বানালেন যার খাতিরে সারা ভুবন সাজালেন যাকে শ্রেষ্ঠ পয়কম্বর বানালেন তার দরজায় আজরাইল আসছে এবং আজরাইল এসে পয়গম্বরকে লয়ে গেছে পয়গম্বর থাকতে পারে নাই পয়গম্বর নিজের মারে রাখবার পারে নাই বাবারে তো পাই নাই আমরাও কাউরে রাখতেও পারো না পারবো না নিজেরা থাকতেও পারবো না নবী নিজের মারে রাখতে পারে নাই আল্লাহর রাসূলের মা যেখানে ইন্তেকাল হয়েছে বড় ভয়াবহ ইন্তেকাল এখনো পর্যন্ত আবওয়া এলাকায় গেলে দেখা যায় কোনো ঘরবাড়ি নাই দুই পাহাড়ের মাঝখানে নবীর মার কবর এইখানে নবীজির মা যখন ইন্তকাল করতেছেন সুবহে সাদেকের সময় নিজের সন্তান রে বুকের ভেতরে টান দিয়া কাছে আইনা বলে বাবা মোহাম্মদ আগামী কালকে তোর জীবনে একটা নতুন সূর্য উদয় হবে সিরাতি ইবনি এসেছি এসেছে আমিনা বুঝাইতে চায় বাবা এতদিন ছিলি বাপ হারা আগামীকালকে হবি মা হারা কালকে তোর মা বলারও কেউ থাকবে না আল্লাহর রসুল মারে জনায় দিনে কানতেছেন মায়ের বুকের উপরে নবীজির মাথা নবীজি মারে জরা ধৈরা রাখছে কিন্তু ধৈরা রাখতে সালাম দিয়া হজরত আমিনার রুহুটা বের করে রয়ে গেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী উম্মে আইমানকে সাথে লইয়া নিজের মার কবর নিজের হাতে খনন করছে ছয় বছরের বালক আল্লাহর রাসূলের বয়স হইল মাত্র ছয় বছর ছয় বছরের মোহাম্মদ বা মার কবরের মাটি খনন করতেছে মার কবর থেকে পাথরের টুকরাগুলো সরমারে তো আলম নবীর নিজের হাতে উঠাইবার লাগছে দুই পাহাড়ের মাঝখানে এমন কোনো পুরুষ ওইখানে নাবীজির মাকে কবরে নামাবে কোন আপনজন কেউ নাই দাসী উম্মে আইমান লাশের এক মাথায় আর হাবিব কিবরিয়া নিজের মায়ের মাথা মুবারক ধৈরা কবরের ভেতরে নামায়া দিছে ছয় বছরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে ডেকে ডেকে বলতিছে মা তুমি সত্যই চলে যাইতেছো মুহাম্মাদ রাইখা নিজের হাতে আল্লাহ রসুল নিজের মাকে কে কবরস্ত করেছেন হিসেবে আমি লিখেছি সন্তান যেমন বুকের উপরে শুয়া ঘুমায় আল্লাহ রসুল নিজের মাকে কবরের ভিতরে নামাইয়া কবর দিয়া মাটি দিয়া কবর সাজা মায়ের কবরের উপরে বুক চাই মার কবরের উপরে শেষে বলতেছে মা আর তোমার বুকে ঘুম হবে না জীবনের শেষ তোমার কবরের পরে আমি শুইলাম আল্লাহর রসুল নিজের মার কবরকে জড়াইয়া ধরে রাখছে এমন ভাবে সন্তান যেমন তার মাকে ধরে রাখে আল্লাহর রসুল নিজের মায়ের কবর ধরে রাখছে দাসী উম্মে আইমান আল্লাহর রাসূলের হাত ধরে বলে বাবা মুহাম্মদ কবরের উপরে কাঁদতে নাই বাবা আমার বুকে আয় তুই আমার সন্তান উম্মে আইমানের দুধ নবী পান করেছেন উম্মে আইমান রাসূলের চোখের পানি মুছে দিয়ে বলে তোর মা নাই কে বলেছে যে আমি তোর মা আজ থেকে তুই উম্মে আইমানকে মা বলে ডাকি মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কারণে পৃথিবীর সব তিনি নিজের মারে রাখতে পারে নাই এমন যে সাইয়দুল নবীর দরজায় আজরাইল দাঁড়ায় গেছে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আজরাইল প্রবেশ করেছে নবীজিকে নেওয়ার জন্য এসে পড়েছে সাইয়দুল মুরসালিন দুনিয়ায় থাকতে পারে নাই সুতরাং তুমিও থাকতে পারবা না এটাই কনফার্ম আমিও থাকতে পারবো না তুমিও পারবা না তবে তোমার আমার বিদায় যেটা হবে বিদায়টা যেন নফসের তাবেদার হিসাবে বিদায়টা যেন না হয় আল্লাহর গুলাম হিসাবে যেন বিদায়টা হয় এটা হবে তোমার জিন্দগির সাধনা জীবনের হায়াতে তোমার মেহনত হবে যেমন তোমার মরণটা হবে তেমন আর মরণটা হবে যেমন কবরটা হবে তেমন কবরটা যার হবে যেমন হাসরের মেহমানদারিটা হবে তার জন্য তেমন এজন্য নিজের ইচ্ছার তাবেদার গোলাম না হও বন্ধু নামাজি হও সুন্নতওয়ালা হও হালাল হারামের তমিজকারি হও কিছু সময় প্রতিদিন আল্লাহর জেকের কারণে ওয়ালা হও প্রতিদিন কিছু আল্লাহর কোরআনের তেলাওয়াতকারী হও নেক্কাজ দিয়া নিজের হায়াতটাকে সাজাও আল্লাহ তালা নেককার বলে ডাক দিয়া কবরে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে দিনদারিকে গ্রহণ করে নফসের দাবিদারি থেকে বাঁচার দান করেন বলুন আমি